তো গাইস, তোমরা যারা যারা অ্যাডভেঞ্চার খুলবা, তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাই দেবো কীভাবে অ্যাডভেঞ্চার খুলতে হয়। তো তোমরা সবাই ক্রোমে ঢুকে পড়বা, ক্রোমে ঢুকে চার্চ করবা ফ্রি ফায়ার অ্যাডভেঞ্চার বার। চার্জ দেওয়া, তো তোমরা এটা চাপ দেওয়ার পর তোমাদের এরকম সমস্যা না হয়। চাপ দেওয়ার পর তোমাদের ফেসবুক বা জিমেল দা যে কোনো একটা লগ ইন করে দিবা।
তুমি যাও তোমার ওগুলো 7টা সত্যি হয়।
আমি ফেসবুক দা লগ ইন করে দিলাম। এখন ফেসবুক দা লগ ইন করে দিলাম। এখানে দেখা যাচ্ছে একটা কোড আছে, তোমরা সবাই কোডটা কিন্তু কোডটা কপি করে নিয়ে নিলাম। এখন ডাউনলোড দিয়ে দিবা তোমরা। আমারটা আমি ডাউনলোড দিয়ে দিলাম। তো এখন দেখাইতেছে ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোডটা হোক, তোমাদের পরে দেখাই দেবো কীভাবে করতে হয়, ইনস্টল করতে হয়। তো দেখা যাইতেছে আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি ইনস্টলটা করে নিই। তো আমার এখানে ইনস্টল করা আছে, শুধু আবার আমি ওপেনে চাপ দিলে আমার এই হয়ে যাবে। তো এখন আমি গেমে ঢুকলাম, দেখা যাক। তো দেখা যাচ্ছে এনে আমার ঢুকাইতেছে না, তো দরকার ভিপিএন। তোমরা তোমাদের মনের মতো একটা ভিপিএন বানিয়ে দিবা। তো আমি নিয়ে নিলাম অন অন ভিপিএন। তোমাদের যে ভিপিএন ভালো লাগে তো তোমরা সেই ভিপিএনই অন করে নেবে। আমি অন অন ভিপিএন অন করে নিলাম। তো এখন গেমে ঢুকলাম, তো দেখা যাক। তো আমার দেখা যাইতেছে গেমে নিয়ে নিয়েছে। এখন তোমাদের একটা আইডি খুলে ফেলবা, গ্যাস আইডি। তো তোমরা সব ফ্রি ফায়ার ডাউনলোড একটা চ্যানেল ডাউনলোড, তো এনে কপিটা করেছিলে যেটা, তো সেটা এখন এনে বসায় দিবা। বসায় দেওয়ার পর কন্টিনিউ চাপ মারবা, ওকে। তাহলে দেখা যাবে তোমাদের আইডি খোলা হয়ে গেছে।